হরি বল।
আমার আমরা আজকে একটা আজকে দীপাবলির দিনে যে দেখতে পাচ্ছেন বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এটা আমার ক্লাসমেট, আমার বন্ধু, আর এটা আমার একটা ভাই।
ঠিক আছে, হ্যাঁ,
আজকে একটু আনন্দ আসরে বসেছে, গান গাইছে, গানটা শুনুন, খুব সুন্দর গান।
হরি বল, হরি বল।
গাও।
জামা কাপড় ময়লা হলে ধুয়ে করো ইস্ত্রি, ঘর বাড়ি পুরানো হলে লাগাও যে রাজ মিস্ত্রি।
আহা হা, হরি বল হরি বল।
শুধু মনের শুধু মনের দায় যাই গো শুধু হরি নামে সাবানে। এই দেহ মন্দির যে তোমার, ঈশ্বর আছেন এইখানে। এই দেহ মন্দির যে তোমার, ঈশ্বর আছেন এইখানে।
হরি হরি বল,
হরি বল। ঠাকুর ফেলে পুতুল পুজো মিছে করো ভাই, বুকের ভিতর ঘুমায় যে সে ভগবান কি তাই বলো, ভগবান কি তাই। পুতুল ফেলে পুতুল পুজো মিছে করো ভাই, বুকের ভিতর ঘুমায় যে সে ভগবান কি তাই বলো, ভগবান কি তাই। কি বলছে কৃষ্ণ বলছে, আমার কথা নয়, কৃষ্ণ বলছে। কথাটা কি কথা, এত বড় কথা। তেত্রিশ কোটি দেবতা নিয়ে আমাদের এই মানব জীবন। মরা থেকে রাম যদি হয়,
আহা হা হা,
দস্যু থেকে বর্ষি, নাম গানেতে ঘুচবে যে পাপ, বুঝবে আসল সত্যটা কি।
হরি হরি বল,
মরা থেকে রাম যদি হয় দস্যু থেকে বহর্ষি, নাম গানেতে ঘুচবে যে পাপ, বুঝবে আসল সত্যটা কি। তোমার সত্যি প্রেমে
হরি বল হরি বল।
তোমার সত্যি প্রেমে কৃষ্ণ সখা, তোমার ভক্তি প্রেমে কৃষ্ণ সখা, ঠাঁই হবে ওই চরণে। এই দেহ মন্দির যে তোমার, ঈশ্বর হবে এইখানে।
আহা, রাধে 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 রাধে
জামা কাপড় ময়লা হলে ধুয়ে করো ইস্ত্রি, ঘর বাড়ি পুরানো হলে লাগাও যে রাজমিস্ত্রি। শুধু মনের শুধু মনের দা যাই গো, শুধু এই শুধু জামা প্যান্ট এটা নয়।
রাধে রাধে।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি বল, জয় নিতাই।
শুধু মনের দাগ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কয় কৃষ্ণ, হে দয়াময়, কে তোমায় চিনতে পারে? তুমি মানব রূপে জন্ম নিলে কে তোমায় চিনতে পারে?
রাধে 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 রাধে।
শুধু হরির নামে যাই গো সদা এই সাবানে।
আহা, ও প্রভু প্রভু।
এই ও এই দেহ মন্দির যে তোমার, ঈশ্বর আছে এইখানে।
রাধে রাধে।
জামা কাপড় ময়লা হলে ধুয়ে করো ইস্ত্রি, ঘর বাড়ি পুরানো হলে লাগাও যে রাজমিস্ত্রি।
হরি বল
শুধু মনের শুধু মনে শুধু মনের দাগে যাই গো, শুধু হরির নামে সাবানে। এই দেহ মন যে তোমার, ঈশ্বর আছে এইখানে।
হরি বল হরি বল।
হরি বল হরি বল। দেখলেন বন্ধুরা, খুব সুন্দর গাইলো আমাদের শ্যামল ভাই, আর তার সাথে আমার কেষ্ট বন্ধু খুব সুন্দর বাজিয়েছে। কেষ্ট কেষ্ট
হ্যাঁ ঠিক আছে।
এটা আমার ক্লাসমেট, আমার বন্ধু। এ বন্ধু, বলছি মোটামুটি কতদিন বাজাচ্ছিস?
মানব দেহের ওই বাজ
কতদিন, কত বছর হলো?
গোনা নাই।
ওর বাবাও কিন্তু ছিল গানের লাইনে, ওর বাবাও গান ভালোবাসতো, বাঁশি বাজাতো খুব ভালো।
ভিডিও বাজবে কিন্তু।
বাবার নাম ছিল নিমাই স্বর্ণকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমাদের শ্যামল ভাই,
নমস্কার। আমি ছোট্ট একটা শিল্পী, তো এখন চুল কেটে দিয়েছি আমি।
শ্যামল বাউল গায়, বাউল শিল্পী।
তা গানকে খুব ভালোবাসি, গান আমার সর্বশ্রেষ্ঠ সাধনা।
তো একটা গান আপনারা একটা গান আপনারা শুনলেন, আর একটা গান শুনবেন, তার আগে শ্যামল কিছু বলবে।
আমার গানের জীবনটা আমার সব থেকে বড় জীবন, গানকে চরম ভালোবাসি, আর গান হচ্ছে আমার শ্রেষ্ঠ সাধনা। তাই মানুষের জীবন আর যাওয়া আসা এটি এক ভগবানের খেলা। তাই জানি না আমরা কত দূরে আমরা পৌঁছাই। তাই জন্ম হয়েছে মৃত্যু হবে, এটা আমরা আমরা সবাই জানেন। তাই ভগবান কি বলছে, তা শেষ কোথায়?
আরে সঙ্গীত তো সঙ্গীত তো পুরো অন্য জিনিস, মানে সঙ্গীত তো মরা মানুষকেও বাঁচিয়ে তোলে, এমনই একটা জিনিস।
তাই হ্যাঁ, এইটা আমরা চেষ্টা করে দেখছি যে বাউল জগৎটা জগৎটা কেমন, কিভাবে আমরা আমরা বাস করি এবং গান তৈরি করে গান গান বানাই।
হ্যাঁ, মানে সঙ্গীত মানুষের মনকে ঘোরায়, মানুষের মন চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, একদম রাইট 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 রাইট।
হ্যাঁ, এটা সঙ্গীতের উপরে আমার মনে হয় কিছু হয় না।
গান হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধনা।
হুম হুম।
মানুষ গানকে আনন্দ দিতে পারে, আর আমার মনে হয় গানের উপরে পৃথিবীতে আর কিছু নাই।
তো যাই হোক, আমাদের একটা রিকোয়েস্ট যে তুমি আর একটা গান শোনাও।
হরে কৃষ্ণ। ওকে ওকে, শোনার চেষ্টা করছি আমি, আমার যতটুকু পারবো আমি সুরের তাল দিচ্ছি, আমার কিশোর আছে।
আমরা ঠিক ঠিক ঠিক, যদিও এটা গানের আসর নয় বা স্টেজ নয়, আমরা এমনি বসেছি গান গাই, মানে গান শুনতে, গান গাইতে একটু আনন্দ করছি।
হ্যাঁ ঠিক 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 ঠিক। কিন্তু আমার পারফরমেন্স আছে, আমার নিজ মতো আমার টিম অবশ্যই আছে। আমরা শুনুন, এনজয় করুন, এটি আমাদের কাছে কাম্য কামনা করি।
ঠিক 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 আছে, চলো।
ওকে।
হরি হরি বল।
হরি বল। মানব দেহের স্টেশন গো, জীবনটা হয় রেলগাড়ি, জীবনটা হয় রেলগাড়ি। মনে মন আমার সুখ দুঃখের লাইন দুটি দুই পারে পাতায় আছে, সব কিছুরই হিসাব রাখা পাকা খাতায় আছে, সুখ দুঃখের লাইন দুটি দুই পারে পাতায় আছে। সব কিছুরই হিসাব রাখার পাকা খাতায় আছে। এ জীবনের মানব গাড়ি ভগবান হন কন্ট্রোলার, সাবধানেতে চালাও গাড়ি, ওরে এমন ড্রাইভার।
আহা হা হা, অপূর্ব।
এ জীবনের মানব দেহ সব কিছুরই ভগবান হন। থাকবি রে সে ধর্মতলায়, ওরে এমন ড্রাইভার। আর জীবনটা হয় রেলগাড়ি, জীবনটা হয় রেলগাড়ি।
আহা হা,
মানব দেহের স্টেশন গো, ভগবান হন কন্ট্রোলার, ভগবান হন কন্ট্রোলার,
অপূর্ব অপূর্ব অপূর্ব, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
কন্ট্রোলার। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।
তো বন্ধুরা শুনলেন আমাদের শ্যামল ভাইয়ের গান।
তা নমস্কার। যদি গানের মধ্যে ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন, কেননা আমি আপনাদের অতিথি, আপনাদের ভালোবাসা, এইটি আমি কাম্যকরণ করি। তো আজকের ডেটে আজকালকার মানুষে এসব গান শোনে না। আমি মনে করবো এসব গান নিয়ে শোনার চেষ্টা করেন, আপনাদের মন প্রাণ শান্ত এবং খুব শান্ত পাবেন এবং খুব আনন্দ থাকতে চেষ্টা করতে পারবেন। দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর গান আনন্দ লাভ নেবেন। আর আপনাকে অনেক গান শোনাবো, পরবর্তী গান শোনাবো, অনেক অনেক গান শোনাবো, এটা আমি আপনাদেরকে কাম্য কামনা করি।
পরবর্তী গান
বাস, ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি দেওয়ালি।
সঙ্গে থাকুন বন্ধুরা, আপনারা সঙ্গে থাকলে আমরা এগোতে পারবো, আনন্দ পাবো।
আর ছাড়া কি আছে?
দয়া করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আর কিছু নাই দুনিয়াতে, শুধু প্রেমে, শুধু আমরা কামা, আর কিছু নেই।
শুভরাত্রি।